শিবরাত্রি উপলক্ষে পুরনো ফেভিকল আঠার বোতল দিয়েই বানিয়ে ফেললাম শিবলিঙ্গ। এই জন্য আমি ফেভিকল আঠার বোতলটিকে দুই ভাগে ভাগ করে কেটে নিলাম আর মুখটাও কেটে নিয়েছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম একটি ফেভিক্রিলের মোল্ডিড ক্লে। এরপর দুই ধরনের ক্লেকেই সমপরিমাণ নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এটাকে কোনো একটা কিছুর সাহায্য নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। এরপর ওই বেলে নেওয়া অংশটুকু নিয়ে ফেভিকল আঠার বোতলের গায়ে ভালোভাবে চেপে চেপে শিবলিঙ্গের ওপরের অংশটুকু তৈরি করে নিতে হবে। দেখো, ঠিক একইভাবে আমি শিবলিঙ্গের নিচের অংশটুকু তৈরি করে নিলাম। এরপর শিবলিঙ্গের মাঝের অংশটুকু তৈরি করার জন্য ক্লেটিকে রুটির মতো করে বেলে নিতে হবে। এরপর দেখো একটা ছুরির সাহায্য নিয়ে এটাকে শিবলিঙ্গের মাঝের অংশের আকারে কেটে নিচ্ছি। এরপর আরও কিছুটা ক্লে নিয়ে সেটাকে হাতের সাহায্যে এইভাবে রোল রোল করে নিয়েছি এবং তারপর সেটাকে চেপে চেপে একটা শেপ দিয়েছি। এরপর সেই ক্লেটুকু নিয়ে শিবলিঙ্গের মাঝের অংশের সাইডে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে শিবলিঙ্গের মাঝের অংশটা তৈরি করে নিলাম। এরপর কলসি তৈরির জন্য কিছুটা ক্লেকে গোল বলের শেপ দিয়ে নিয়েছি আর কিছুটা ক্লে এভাবে গোল করে পেঁচিয়ে নিয়ে সেটাকে ওই গোল বলের সামনে লাগিয়ে নিলেই দেখো কলসি হয়ে গেল। এরপর দেখো একটা সেফটি পিনের সাহায্য নিয়ে আমি কলসির ভিতরে ছিদ্র করে নিয়েছি। আর জানো তো, আমি কাজ করব আর কোনো সমস্যা দেখা দেবে না, এটা তো হতেই পারে না। কাজ কিছুটা বাকি থাকার আগেই আমার গিয়েছিল ক্লে শেষ হয়ে। আর আমাদের এখানে গ্রামের সাইডে তো ক্লে পাওয়াই যায় না, তাই এই এমসিলটাকেই কাজে লাগাতে হলো। এরপর দেখো তৈরি করা প্রত্যেকটা অংশকে এইভাবে সাজিয়ে সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি করে নিলাম। এরপর দেখো জলের কলস ধরার স্ট্যান্ডটাকেও বানিয়ে নিলাম। আর এখানে দেখো শিবলিঙ্গে দেওয়ার জন্য আমি ছোট্ট করে একটা সাপ তৈরি করে নিচ্ছিলাম। এই স্ট্যান্ডটিকে শুকানোর আগে পর্যন্ত কোনো কিছুর সাহায্যে এভাবে দাঁড় করিয়ে রাখতে হবে আর জলের কলসিটাও বসিয়ে রাখতে হবে। এরপর মহাদেবের গলায় সাপটি বসিয়ে নিলাম। চলো চলো, এবার তো আমাদের শিবলিঙ্গ রং করার পালা। এই জন্য দেখো প্যালেটে একটা ব্ল্যাক কালার ঢেলে নিয়েছি আর শিবলিঙ্গটাকে সুন্দরভাবে পুরোপুরি ব্ল্যাক কালার করে নেব। আমি এই শিবলিঙ্গটা রং করতে করতে তোমরা বলো তো, তোমরা কারা কারা এই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢাললে? দেখো আজ আমি কিন্তু শিবের মাথায় জল ঢালতে পারিনি, তাই বাড়ি বসে বসে এই শিবলিঙ্গটাই তৈরি করছি। আমি শিবলিঙ্গটা পুরোপুরি কালার করতে করতে তোমরা কিন্তু কমেন্টে গিয়ে হর হর মহাদেব লিখে দাও। শিবলিঙ্গ রং করা হয়ে গেলে এবার দেখো জলের কলসিটাও রং করে কমপ্লিট করে নিলাম। রংটা ভালোভাবে শুকিয়ে গেলে মহাদেবের গলায় থাকা সাপটাও রং করে নেব। একটা হোয়াইট কালার নিয়ে মহাদেবের কপালে থাকা চিহ্নটা শিবলিঙ্গের গায়ে সুন্দরভাবে এঁকে নিলাম। সবশেষে শিবলিঙ্গটা তৈরি হওয়ার পর এটা যে কোনো ফেভিকল আঠার বোতল দিয়ে তৈরি, এটা কিন্তু একদমই মনে হচ্ছিল না। তোমরা শিবলিঙ্গের ফাইনাল লুকটা দেখার জন্য ওয়েট করো। এইদিকে দেখো আমি কলসটার উপরে সুন্দরভাবে ওং লিখে নিচ্ছিলাম। আর সবশেষে শিবলিঙ্গের গায়ে তিলকের উপর একটা লাল ছোট্ট ফোঁটা দিয়ে শিবলিঙ্গের লুকটা কমপ্লিট করলাম। সবশেষে একটা ধূপ জ্বালিয়ে কলসের উপর দিয়ে দাও আর let's see the magic.
শিবলিঙ্গটা আমি কিন্তু শিবরাত্রির দিন বানিয়েছি, এই জন্য আপলোড করতে একটু সময় লেগে গেল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। কাজটা ভালো লাগলে প্লিজ একটা করে শেয়ার করে দিও। সকলকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।